আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অফিসের নিচেই হচ্ছে Sundarban courier service. Sundarban courier সার্ভিসে দেখছেন যে বুকিং কাউন্টার, বুকিং কাউন্টারে কিন্তু অর্ধেকের বেশি আমাদেরই পণ্য। হ্যাঁ, তো আমাদের ঈদ উৎসব কিন্তু লেগে গেছে। হ্যাঁ, আমাদের এই যে এখানে ভ্যান আছে, ভ্যানও প্রতিনিয়ত রেডি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের প্রতিনিয়ত অসংখ্য ভ্যান এখান থেকে রেডি হচ্ছে, মাল নামছে যাচ্ছে। হ্যাঁ, এ পর্যন্ত মনে হয় দশ থেকে বিশটার মতো আমাদের ডেলিভারি হয়ে গেছে। আমাদের মাল এখনও রেডি হচ্ছে, এখনও পুরোপুরি মাল কিন্তু আপনার ডেলিভারি হয় নাই। হ্যাঁ, আমাদের মাল এখনও চালার বাকি আছে, এখনও আমরা মাল রেডি করছি। তো আসুন আপনাদের দেখাচ্ছি। আসসালামু আলাইকুম ভাইয়া, আমাদের কাস্টমাররা তো আসলে ভাইয়া ডেলিভারির আপডেট জানতে চাচ্ছে।
ওয়ালাইকুম আসসালাম।
আমার তো এখনো ডেলিভারি শেষ হয় নাই, আমি একটু ডেলিভারির দিকে যাই। আমি
ডেলিভারির আপডেট জানতে জানতে চাচ্ছে মানে আমাদের যে ঈদ উৎসব চলছে সেটার আপডেট জানতে চাচ্ছে নাকি?
জি জি,
ও আচ্ছা ঠিক আছে, আমরা আমি জানিয়ে দিচ্ছি। ঠিক আছে, আপনি আপনার কাজ করেন, thank you. ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আমাদের আসলে চলছে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে ঈদ উৎসব, আর এই উৎসবে কিন্তু কাস্টমাররা একেবারে লুফে নিচ্ছে। কেন লুফে নিচ্ছে আপনাদেরকে এক মিনিট পরেই জানিয়ে দিচ্ছি। এটা যেটা দেখতে পাচ্ছেন শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের হচ্ছে লাইটের সেকশন, লাইটের ডিসপ্লে সেন্টার। এখানে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের সকল প্রকার non guarantee, guarantee, A C D C, colour light, fan light, A C D C light সহ সকল প্রকার লাইট কিন্তু এখানে ডিসপ্লে করা আছে। ডিজে লাইট টাইট সহ টোটাল প্রকার খোলা লাইট এবং প্যাকেট করা সকল প্রকার লাইট এখানে আপডেট করা আছে। আমরা পরবর্তী রুমে চলে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখনো কিন্তু মাল প্যাকিং চলছে। এই যে মালটা যাচ্ছে হচ্ছে দেখতে পাচ্ছেন কাউসার কোটচাঁদপুর যাচ্ছে এই মালটা। এখানে এটা দেখতে পাচ্ছেন হচ্ছে জসিম উদ্দিন চাঁদপুর সদর যাচ্ছে মালটা। এবং এরপরে এখানে দেখতে পাচ্ছেন মা মারুফ রোহনপুর যাচ্ছে এই মালটা, এটাও মারুফ রোহনপুরের মাল। আর অসংখ্য মাল প্যাকেট হচ্ছে এই রুমে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই রুমে হচ্ছে আসলে এখন তো মাল প্রদান চলছে, মানে কাজ শেষ করে ওঠা যাচ্ছে না উৎসবের কারণে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটা রুমে হচ্ছে এটা নুডলস, এবং এখানে হচ্ছে সব নুডলসের সমস্ত মজুদগুলো রয়েছে। এই পাশেও দেখতে পাচ্ছেন আপনাদের নুডলসের মজুদগুলো রয়েছে, এখানে আমাদের স্যান্ডেলের মজুদগুলো রয়েছে, প্লাস্টিকের মজুদগুলো রয়েছে। এই রুমটা সকালবেলা কিন্তু একদম প্লাস্টিকের মালামাল দিয়ে পুরো আপলোড করা ছিল। জাস্ট হচ্ছে আজকে ডেলিভারি করার পরে এই অবস্থা, এবং রাত্রে আবারও কিন্তু এই রুমটা ভরপুর হয়ে যাবে। রাত্রে ট্রাক ঢুকলেই কিন্তু এই রুমটা আবারও প্লাস্টিকের মালামালে ভরপুর হয়ে যাবে। আমরা আপনাদেরকে দ্বিতীয় আমাদের যে রুমটা, দ্বিতীয় স্টকের কি অবস্থা সেটা দেখে আসি। এই রুমটাতে আপনারা দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু আমাদের নুডলসের ব্যাপক পরিমাণ মজুদ এবং শ্যামাইয়ের ব্যাপক পরিমাণ মজুদ কিন্তু এই রুমটাতে রয়েছে। সঙ্গে সঙ্গে কিন্তু লাচ্ছা শ্যামাই দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন যে লাচ্ছা শ্যামাই, এটা কিন্তু যাচ্ছে আর আসছে, প্রতিদিনই কিন্তু এক গাড়ি করে লাচ্ছা সেমাই আমাদের আসছে এবং চলে যাচ্ছে। এখানে দেখছেন যে একজনের জন্য মাল রেডি করা হচ্ছে। এই মালটা কার মাল, কার জন্য মাল রেডি করা হচ্ছে এই মালটা, এবং উনি কিন্তু বিশ হাজার টাকার উপরে মাল কিনে উনি কিন্তু একটা পাঞ্জাবিও কিন্তু জিতে নিয়েছে। এবং উনি দেখতে পাচ্ছেন যে মেহেদি নিয়েছেন, উনি কিন্তু এখানে কয়েল নিয়েছেন, উনি কিন্তু হচ্ছে বল সাবান নিয়েছেন, ডিটারজেন্ট নিয়েছেন, গায়ে মাখা গোসলের সাবান নিয়েছেন। আমরা আমাদের পরবর্তী যে রুমটাতে ঢুকছি দেখতে পাচ্ছেন এখানে আপনার ফুরকানের যে সাবানগুলো রাখা আছে, গায়ে মাখা গোসলের সাবান, এখানে বল সাবান, এখানে ডেন্টোশেপ টুথপেস্ট। আপনারা দেখতে পাচ্ছেন যে ডেন্টোশেপ টুথপেস্টের কিন্তু আপনার লাইনের শাড়ি আপনারা এখানে দেখতে পাচ্ছেন এবং ভিতরে কিন্তু কয়েলের ব্যাপক মজুদ রয়েছে। এখানে আপনি ডিটারজেন্ট, যে আপনার সাহা ডিটারজেন্ট পাউডারের যে মজুদগুলো সারাদিনের পরে যে মজুদগুলো রয়েছে আপনারা সেগুলো কিন্তু এখানে পর্যাপ্ত পরিমাণে দেখতে পাচ্ছেন। তো আমাদের ভিতরে আরও দুইটা রুম রয়েছে, আমরা ঢোকার মতন পরিবেশ নাই, ওখানে আটকানো রয়েছে। এখনও কিন্তু আমাদের সমস্ত যারা কর্মকর্তারা আছে কেউ কিন্তু আপনার ছুটি করে যেতে পারেনি। এই যে রহমান সাহেব প্রচণ্ড ব্যস্ত, সেই আপনার সেহরি করে উঠে কারো মানে কোনো অবসর নাই। আমাদের কিন্তু ম্যানেজার সাহেব এখনও ব্যস্ত, আমাদের কাস্টমার রিলেশন রিলেশন ম্যানেজার সাহেব কিন্তু এখনও ব্যস্ত। আমরা কিন্তু প্রত্যেকেই কিন্তু হচ্ছে জাস্ট একটা কাজের মধ্যে এত ঈদ উৎসব চলছে। কেন চলছে ঈদ উৎসব আপনাদেরকে কিন্তু এখন জানিয়ে দিচ্ছি কেন আমাদের ঈদ উৎসব চলছে। কারণ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে পাঁচ রোজা থেকে কিন্তু শুরু হয়ে গেছে এই যে ঈদের আইটেম, ঈদের প্যাকেজ সহ আপনারা কিন্তু যারা আমাদের কাছ থেকে পণ্য নিচ্ছেন, বিশ হাজার টাকার পণ্য নিলে এই যে এইরকমের কিন্তু একদম গোল্ডেন কালার জামাই বাবু একেবারে হাজার টাকার ব্র্যান্ডের পাঞ্জাবি এই যে ঝোলানো আছে, দেখতে পারেন কত সুন্দর একটা পাঞ্জাবি, এই রকমের খুবই উন্নত মানের একটা সিল্ক কাপড়ের সঙ্গে কিন্তু দেখতে পাচ্ছেন হাতায় কিন্তু এই রকমের এমব্রয়ডারি উন্নত মানের কাজ করা, এরকমের গর্জিয়াস বোতাম থাকবে এবং তার পাশাপাশি এরকমের উন্নত মানের এমব্রয়ডারি কাজ করা এবং ফ্রি সাইজ ব্র্যান্ডিং, এই যে বডির পিছনে এইরকমের বকলেস করা থাকবে। খুবই উন্নত মানের এরকমের হাজার টাকার একটা পাঞ্জাবি পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকার মাল কিনলে। অর্থাৎ বাংলাদেশের সর্বনিম্ন দামে Sharif trade international open challenge করে যেমন আপনাদেরকে পণ্য দিবে, তার পাশাপাশি বিশ হাজার টাকার পণ্য নিলেই কিন্তু আপনি পেয়ে যাবেন হচ্ছে এই রকমের একটা গর্জিয়াস পাঞ্জাবি। আর যারা নিজে খুশি হওয়ার পাশাপাশি ভাবিকেও খুশি করতে চান তাদের নিতে হবে পঞ্চাশ হাজার টাকার মাল। পঞ্চাশ হাজার টাকার মাল নিলেই কিন্তু পেয়ে যাবেন এরকমের একটা পাঞ্জাবির সঙ্গে সঙ্গে এই ধরনের একটা খুবই উন্নত মানের ভাবির জন্য একটা কিন্তু থ্রি পিস, এরকমের অসংখ্য থ্রি পিস থেকে আপনি একটা থ্রি পিস নিয়ে যেতে পারবেন। এরকমের অসংখ্য থ্রি পিস থেকে একটা থ্রি পিস আপনি পেয়ে যাবেন। তো এরকমের একটা থ্রি পিস এবং একটা পাঞ্জাবি পাবেন হচ্ছে পঞ্চাশ হাজার টাকার মাল নিলে। আর যারা এক লক্ষ টাকার উপরে মাল কিনবেন, প্রতিবার এক লক্ষ টাকার উপরে মাল কিনলেই কিন্তু আপনি পঁচিশশো টাকা, হ্যাঁ দুই হাজার পাঁচশো টাকা। আবার বলছি, দুই হাজার পাঁচশো টাকায় ঈদ বোনাস পেয়ে যাবেন সপরিবারে মার্কেট করার জন্যে। যদি আপনি এখন থেকে ঈদ পর্যন্ত পাঁচবার মাল নেন, যেই পরিমাণ টাকার মাল নেবেন সেই উপহারই পেয়ে যাবেন। বিশ হাজার টাকার মাল নিলে পেয়ে যাবেন এই ধরনের কিন্তু একটি পাঞ্জাবি। অসংখ্য পাঞ্জাবি দেখেন আপনাদের জন্য রাখা আছে, অসংখ্য পাঞ্জাবি কিন্তু এরকম আপনাদের জন্য কিনে রাখা আছে এবং এই পাঞ্জাবি আমাদের দুই দিনে চলে যাচ্ছে। এবং পাশাপাশি কিন্তু আপনি দেখতে পাচ্ছেন পঞ্চাশ হাজার টাকার মাল কিনলে অসংখ্য থ্রি পিস কিনে রাখা আছে। আর এক লক্ষ টাকার মাল নিলে সঙ্গে সঙ্গে আপনি দুই হাজার পাঁচশো টাকা ঈদ বোনাস পেয়ে যাবেন। আর এই জন্যে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে এই ঈদ উৎসব শুরু হয়ে গেছে। ট্রাকে ট্রাকে ভ্যানে ভ্যানে মাল কিন্তু প্রতিদিন আমরা ডেলিভারি করতে গিয়ে হিমশিম খেয়ে যাচ্ছি। তবে হ্যাঁ, শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল কিন্তু যদি আপনাকে পণ্য ডেলিভারি দিতে পারে তাহলেই অর্ডার নিবে, অর্থাৎ আজকে অর্ডার নিয়ে কালকে ডেলিভারি করবে। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে কিন্তু এই অপশন নাই। আপনি টাকা আপনার কাছ থেকে তখনই নেওয়া হবে, অর্ডার তখনই দেওয়া হবে যদি পণ্য আমাদের কাছে পর্যাপ্ত মজুদ থাকে অথবা আমাদের সময় থাকে আপনাদেরকে ডেলিভারি করার জন্য। আর রমজানে যারা অর্ডার দিতে চাচ্ছেন, আমাদের অর্ডার দেওয়ার সময় হচ্ছে সকাল দশটা থেকে দুপুর দুইটার মধ্যে আপনাকে অর্ডার করতে হবে এবং টাকা কনফার্ম করতে হবে। এবং আমরা এর পরবর্তীতে যতজনের অর্ডার নেব প্রত্যেকের মাল আমরা ট্রান্সপোর্টে সারা বাংলাদেশে পৌঁছে দেওয়ার জন্য আমাদের ভ্যান দ্বারা আমরা কিন্তু ডেলিভারি করিয়ে দেব। তো যারা যেখান থেকে দেখছেন, এখনও যারা শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের এই ঈদ উৎসবের প্রোগ্রামে সামিল হননি, সকলকে সাদর সম্ভাষণ জানাচ্ছি ঈদের উৎসবে আমাদের সঙ্গে সামিল হওয়ার জন্য। আর পাশাপাশি কিন্তু আরও একটি অফার রয়েছে, অর্থাৎ গত মাসে এবং এই ঈদ পর্যন্ত যারা পাঁচ লাখ টাকার উপরে পণ্য সেলস করবেন প্রত্যেকে পাবেন কিন্তু একটা করে ঢাকা কক্সবাজার ঢাকা টিকিট, সঙ্গে থ্রি স্টার মানের একটা হোটেলে কিন্তু থাকা খাওয়া এবং আমাদের সঙ্গে মোজমাস্তি পিকনিক করা এবং র্যাফেল ড্রর একটা দুর্দান্ত একটা প্যাকেজ কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম ফ্রি। আর যারা পাঁচ লাখ টাকার পণ্য নিচ্ছেন কিন্তু আপনি যেতে চাচ্ছেন না, তারা কিন্তু টিকিট ফেরত দিয়ে আরও পাঁচ হাজার টাকা কিন্তু আপনি ক্যাশব্যাক পেয়ে যেতে পারেন। তো যারা এখনও আপনারা সম্পৃক্ত হননি, জলদি জলদি আমাদের এই ঈদের উৎসবে সকলে মিলে সম্পৃক্ত হয়ে যান। সবাইকে জানাচ্ছি পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা, ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।